আমরা সবসময় দেখেছি ভিলেনরা নায়িকা দিলে সুস্থ হয়, কেউ অসুস্থ হয়ে পড়ে।
ভালোবাসি যে তোমায় আমার চেয়েও বেশি।
না আসলে
এটা আরো বেশি মজার, এটা আমি বলি। ঘোড়াটা যখন ফার্স্টে তাকে দেওয়া হয়।
আসলে এত সুরেলা কণ্ঠের গান, আমি জানি না আমার লিপসিং এ সেটা কতটা মানানসই হয়েছে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি একটু শারীরিকভাবে মোটামুটি অসুস্থ, কারণ উত্তরবঙ্গে কাজে গিয়েছিলাম, ওখান থেকে ঠান্ডা লেগেছে।
ফোন করতে লাইভ।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা সবসময় দেখেছি ভিলেনরা নায়িকা দিলে সুস্থ হয়, কেউ অসুস্থ হয়ে পড়ে। তো বন্ধুরা, এনি কোশ্চেন? রাইট,
আচ্ছা, আমি একটু সবার সাথে পরিচিত হয়ে, আমি হচ্ছে জুই, আর হচ্ছে এই আমাদের একটা গান রিলিজ হচ্ছে, সেখানে ভাইয়াকে আমরা পেয়ে অনেক খুশি।
হ্যাঁ বলুন।
ভাইয়া অবশ্য আমি একটু লেট করে ফেলছি, ভাইকে একটু কষ্ট দিচ্ছি, এই জন্য সরি।
No problem.
আমি অনেক খুশি হয়েছি আপনি যে আসছেন, আমাদেরকে একটু সময় দিয়েছেন, ধন্যবাদ। আর আমি একটু পরিচয় করে দিই, আমার গানের হচ্ছে হিরো সাদমান, আর আছে আমাদের ডিরেক্টর সাইদুল গানের, আর হচ্ছে আমাদের গানটা যে যিনি গাইছেন আর কি শ্যামদা আমাদের। তো সবাই আজকে আমরা আসছি আর কি গানটা আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। সো আপনারা সবাই একটু কাইন্ডলি দেখবেন যে আমরা কেমন কাজ করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
গানটা আমি এক লাইন গাচ্ছি, আমার গলাটা ধরা আছে। ভালোবাসি যে তোমায় আমার চেয়েও বেশি, আমার কাছে সবচেয়ে দামি তোমার মুখের হাসি। আসো না তুমি কাছাকাছি, বসো না তুমি পাশাপাশি, তোমাকে কত ভালোবাসি কি করে বোঝাই। ধন্যবাদ।
এখন গানের যে মডেল সাদমান সামির ভাই, আপনি গানটা নিয়ে কিছু বলেন।
Sami.
আসলে এত সুরেলা কণ্ঠের গান, আমি জানি না আমার লিপসিং এ সেটা কতটা মানানসই হয়েছে। যাই হোক, এই সুযোগটা যিনি আমাকে করে দিয়েছেন আমার মডেল জুই, আর পাশাপাশি সাইদুল ভাই আছেন বা যারা টেকনিশিয়ান আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা যে এত সুন্দর সুরেলা কণ্ঠের একটি গানে আমি লিপসিং করার সুযোগ পেয়েছি। তার চেয়ে বড় thanks দিব আমি এই গানটি যিনি ইনভেস্টর করেছেন, ইনভেস্টমেন্টে যিনি এসেছেন, তিনি এত সুন্দর একটা লোকেশনে গানটা প্রেজেন্ট করেছেন যেখানে যেতে আমাদের অনেক কষ্ট হয়েছে। সেই তাহিরপুর আমরা অনেকে চিনি, জাদুকাটা নদী পার হয়ে সেই শিমুল বাগানে যাওয়াটা, এটা Not so easy, মানে আমাদের অনেক দীর্ঘ একটা পথ জার্নি করে ওখানে যেতে হয়েছে, কিন্তু ওখানে যাওয়ার পরে আমাদের মনটা না অটোমেটিকলি ভালো হয়ে গেছে। যখন আমরা এই গানটা প্লে করলো তখন আমরা ভুলে গেলাম যে আমরা বাইশ ঘন্টা জার্নি করেছি। তো এটার জন্য ক্রেডিট আমাদের সিঙ্গার, সুরকার, মিউজিক ডিরেক্টর যারা ছিলেন, তো সবার প্রতি কৃতজ্ঞতা। আর ভিজুয়ালি আমি আর আমি মাত্রই দেখলাম, বেশ আমরা গানটা দেখলাম যে এত অল্প সময় পেয়েছি আমরা, সেই সময়টাতে গানটাকে এত সুন্দর ভিজুয়ালাইজেশন করার জন্য গানটার যে ডিওপি ছিলেন আব্রাহাম, হ্যাঁ জয় আব্রাহাম, তাকেও স্মরণ করছি, আজকের দিনে মিস করছি। সে অক্লান্ত পরিশ্রম করেছে, আমরা খেয়ে না খেয়ে খুব পরিশ্রম করছি, হার্ডওয়ার্ক করেছি। আর আমার মনে হয় তারই একটা রেজাল্ট আমরা পেতে যাচ্ছি। আর আপনাদের উপস্থিতি আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। অনেকগুলো কাভারেজ আজকে, অনেকগুলো প্রোগ্রাম করে আপনারা আজকে এখানে এসেছেন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আমরা গান রিলিজের আগেই এই গানটাকে আপনাদের মাধ্যমে আমরা অডিয়েন্সের কাছে পৌঁছতে পারছি। আর এইটার জন্য মুখ্য যে ভূমিকাটা সেটা রাখছেন আপনারা। তাই আপনাদের কাছে সর্বপ্রথম কৃতজ্ঞতা আমার, যে আমরা গান তৈরি করেছি, অডিয়েন্স এখনো শুনেনি, বাট আপনাদের মাধ্যমে জানবে। আর সেই জানাটার মাধ্যমেই গানটা শোনার ব্যাপারে একটা আগ্রহ তৈরি হবে, দেখার ব্যাপারে একটা আগ্রহ তৈরি হবে। আপনারা আপনাদের স্বতঃস্ফূর্তভাবে কাজ করবেন, আমরা আপনাদের পাশে আছি, আর আপনারাও আমাদের পাশে এভাবেই থাকবেন। সকল রকমের বৈষম্য ভুলে আমি বলবো, সকল রকমের সিনেমার মানুষ গানটাকে আমরা অন্যভাবে অন করি, সেই জায়গা থেকে গানটা করে আমি ভীষণভাবে স্যাটিসফাই। আশা করি ভবিষ্যতে এরকম সুন্দর সুন্দর গান উপহার দিতে পারবো, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আমি সাদমান সামির, আবারও দেখা হবে নতুন কোনো গানে, নতুন কোনো সিনেমা হলে। বলে রাখছি,
আমার নায়িকার মুখ থেকে একটু শুনি।
আমি বলছি না।
না।
আমার আমি আমি আমার দুটো আপকামিং মুভির নাম বলে রাখছি আজকের এই দিনে। সেটা এই মাসে, এই বছরেই হয়তো এপ্রিলে রিলিজ হবে উদীয়মান সূর্য, বাসর ঘর। আশা করছি সিনেমা দুটির ব্যাপারে আপনারা এরকম আমার পাশে দাঁড়াবেন, সেই প্রত্যাশা রেখে আজকে। না আসলে
এটা আরো বেশি মজা, এটা আমি বলি। ঘোড়াটা যখন ফার্স্টে তাকে দেওয়া হয়েছে সাদমান ভাইকে, তুমি চালাও এটা, পরে আমি হচ্ছে পাশে যাচ্ছি, দেন হচ্ছে ঘোড়াটা আর যাচ্ছে না। দেন আমি যখন ঘোড়াটাকে নিয়ে টান দিলাম তখন ঘোড়াটা সুন্দর যাচ্ছে।
না, এই এইটি একটা ম্যাটার হয় কি যে আমরা জানি যে বাইক রাইডিং বা কার রাইডিং করার যে একটা ব্যাপার থাকে, হর্স রাইডিং এরও একটা ব্যাপার থাকে।
ও মাই গড,
এটাও কিন্তু মানে ঘোড়া চালার, হ্যাঁ ঘোড়া চালার একটা ব্যাপার থাকে যে ঘোড়া কিভাবে ড্রাইভ করতে হয়।
এটা কি মনে আছে আপনার?
তো
না না, মানে ঘোড়াটা এরকম ছিল আর কি, মানে মজার একটা স্মৃতি বললাম।
না, আমি আমি এর আগেও একটা গানে ঘোড়া চালিয়েছি, তো এই ঘোড়াটা কেন জানি আমাকে খুব একটা মনে হয় লাইক করেনি। হ্যাঁ, লাল পরীকে দেখে এরকম একটা জায়গায় ঘোড়া হয়তো নিজেই ইমপ্রেস হয়ে গেছে, সেই জায়গায় সেই জায়গা থেকে ঘোড়া হয়তো তার কথা শুনেছে।
না, আমি বেশি ইন্টারেস্ট ছিলাম আর কি ঘোড়াটা নিয়ে, এই জন্য আমি ওটা নিয়ে আর কি বেশি ছিলাম।
তো যাই হোক, আমি যেটা বলবো যে যে কথাটা ভাইয়া বলেছেন যে শিল্পীর কি কি সত্তা থাকা উচিত, আমি মনে করি যে ব্যক্তিগতভাবে আমার ওপিনিয়ন, সাহিত্যে বা আমরা যারা আছি আর্ট কালচারের এই মানুষগুলা, আমরা জানি না আমাদের মনের অগোচরেই হয়তো এই রসগুলা বিরাজ করছে, সেগুলাকে আস্বাদন করতে পারছি আমরা কতজন আমরা জানি না। আমি যদি একটু সাহিত্যিক ভাষায় কথা বলি, নয়টা রসের সমন্বয়ে একটা মানুষের লাইফ চলছে এবং সেটার প্রেক্ষাপটে কিন্তু সাহিত্য রচিত হচ্ছে, আর সাহিত্যের বাইরে কিন্তু আর্ট কালচার না। তো সেখানে একজন শিল্পীকে প্রথমেই যেটা হতে হবে, একজন প্রকৃত মানুষ হতে হবে, তারপর হচ্ছে তাকে একটু একটু করে শিল্পী সত্তাটাকে ধারণ করতে হবে। আর আমি প্রায় সময় বলে থাকি এটা একটা ঐশ্বরিক ব্যাপার, এটা চাইলেই অনেকে পারে না। এটার এটার জন্য আমার মনে হয় উপরওয়ালার একটা নিয়ামত থাকা উচিত বা দরকার বা প্রয়োজন, তা না হলে অনেকে দেখা যাচ্ছে যে মাঝপথে এসে ছেড়ে চলে যায়।
দর্শকদের উদ্দেশ্যে
আচ্ছা, অনেক কথা হলো আজকে, আপনাদের ভালোবাসা আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে, আমাদের টিমকে মুগ্ধ করেছে। আমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ভালোবাসি তোমাকে গানটি আপনাদের মন ছুঁয়ে যাবে।
হ্যাঁ,
ভিজুয়ালাইজেশনটা এমন একটা জায়গায় আমরা করেছি, আমরা কষ্ট করেছি, যার দৃষ্টি, যার দর মানে যে দৃশ্যগুলো দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, আপনাদের মন এবং চোখকে আমরা রিল্যাক্স দেওয়ার জন্য একটি কাজ করেছি।
অলরেডি।
আপনারা প্লিজ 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 আমাদের সাথে থাকুন, গানটি দেখুন এবং আমাদেরকে সাপোর্ট করুন।
আচ্ছা, আমি আমাদের
অনেক অনেক ভালোবাসা।
সর্বশেষ একটা প্রশ্ন, আপুকে নিয়ে মানে সিনেমাতে আসার পরিকল্পনা?
আপুর সাথে আমার এর আগে একটা কাজ হয়েছে, আমরা ছয় পর্বের একটা ধারাবাহিকে কাজ করেছিলাম, ওখান থেকেই আমাদের এই গানটার পরিকল্পনা। তো যেহেতু আমাদের নাটকে কাজ করা হয়েছে, মিউজিক ভিডিও করা হয়েছে, ইন ফিউচারে ইনশাল্লাহ আমরা একসাথে সিনেমায় কাজ করবো, because আমি সিনেমায় কাজ করছি, ও করছে, আমাদের দেখা হয়ে যাবে হয়তোবা খুব শীঘ্রই ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের জন্য বলতে চাচ্ছি আমাদের গানটা অলরেডি ইউটিউবে চলে গেছে, তো আপনারা হচ্ছে সার্চ দিয়ে দেখতে পারবেন। তো আশা করি সবার ভালো লাগবে গানটা, আপনারা সার্চ দিয়ে দেখবেন, জেকে মিডিয়া। আর হচ্ছে গানটার শিরোনাম হচ্ছে ভালোবাসি তোমায়। ইউটিউবে সবাই আপনারা সার্চ দিয়ে দেখবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আমরা সবাই সবার জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন।
ওকে, শেষ করি।
খাওয়া দাওয়া।